আজ থেকে প্রায় 210 বছর ধরে চলে আসছে মেদিনীপুরের রাজবাড়ির এই রথযাত্রা। ইতিহাস হিসাবে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে মেদিনীপুরের এই নাড়াজোল রাজবাড়ি। এবং আজ থেকে প্রায় 210 বছর আগে থেকে চলে আসছে রাজবাড়ির এই প্রভু শ্রীরামকে রাজবাড়ির রথে বসিয়ে পুজো করা হয় এবং অনুষ্ঠিত হয় পশ্চিম মেদিনীপুরের বিখ্যাত নাড়াজোল রাজবাড়ির Rathyatra.
So hey guys, it's Magician Prem, welcome back to my another video. আর প্রথমেই জানাই সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং বুক ভরে ভালোবাসা। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের দিনে ঘুরতে যাবো না এমনটা হতে পারে না। তো আজকে আমরা যাবো নাড়াজোলের ঐতিহ্যবাহী যে রথের যে মেলা হয়, এই টাইমে চলছে রথের মেলা। আর এখন রয়েছি বকুলতলায়। বকুলতলায় বাস এসে আমাদের হাজির, বাস রয়েছে ওই ব্যাক সাইডে। আর বাসের টাইম হচ্ছে 3:30, মানে এখনও 15 মিনিট বাস যাবে, এখন 3:15 বাজে। তো যাবো, সমস্ত কিছু দেখাবো। আমিও ফার্স্ট টাইম যাচ্ছি নাড়াজোল রথের মেলায়। নাড়াজোলে গিয়েছি, নাড়াজোলের অনেক ভিডিও আছে, তো চলো যাওয়া যাক। মেলা বলতে এখন এসে বাসে আমাদেরকে নামিয়ে দিয়েছে লঙ্কাগড়ে। তো এখন যাবো মেনলি নাড়াজোল, প্রথমে রথটা দেখাবো, তারপরে মেলা দেখাবো। নাড়াজোল বাজার থেকে যাচ্ছি নাড়াজোল রাজবাড়ি, এক্স্যাক্টলি যেখানটায় রথ থাকে, রথের দিকে যাচ্ছি। আর এখন দুপুরের সময়, যে কারণে এখানে চারিদিকে ফাঁকা, মানে খালি, বাজারটা এই টাইমে অফ রয়েছে, দুপুরের টাইমে যেরকম থাকে। তো নাড়াজোল জায়গা মানেই হচ্ছে ইতিহাসের একটা জায়গা। আর এখানে দেখো তোমরা প্রথমেই মন্দিরে যখন যাবে, সরি নাড়াজোল রাজবাড়িতে যখন যাবে, তখন এখানে তোমরা একটা দেখতে পাবে একটা মন্দির রয়েছে, আর মগেন্দ্রনাথ করে এরকম কিছু লেখা রয়েছে এখানে। এখন হাঁটতে হাঁটতে প্রায় এসে পৌঁছে গেছি নাড়াজোল যে Hawa Mahal তার কাছে। আর রথ আমরা দেখতে পেয়ে গেছি অলরেডি, এবার তোমাদেরকে দেখাবো এখানে রথ। তো চলো, এক্সাইটেড, প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড যে একটা হিস্টোরিক্যাল একটা যে রথ এখনও পর্যন্ত নাড়াজোলে রয়েছে। এখন রয়েছি Hawa Mahal এর মধ্যে, আর Hawa Mahal এর মধ্যে এখন প্রায় বিকেল হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটালি পুরোপুরিভাবে ফাঁকা, এখানে কেউ নেই। আর পেছনেটা কি ভূত? Hawa Mahal এর একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, যারা যারা এখনও চ্যানেলে ভিডিওটা দেখোনি, আমি ডিসক্রিপশনে অথবা আই বাটনে আমি দিয়ে দিচ্ছি ভিডিওটা লিঙ্ক, তোমরা যে অবশ্যই ভিডিওটাকে দেখো। আর এই Hawa Mahal যে আছে, এই Hawa Mahal এ এসে রথটা দাঁড়ায়, রথটা এই বাইরে আছে, তোমাদেরকে দেখালাম আমি। হাওয়াখানার পেছনে যে এই যে পুকুরটা, আমি আগেও দেখেছিলাম ভিডিওটা, আবারও একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো রয়েছে ছোটো ছোটো মন্দির কিছু রয়েছে এই সাইডে, মানে পুকুরের দু সাইডে দুটো মন্দির রয়েছে সুন্দর। আর এই মন্দিরগুলো সব আগে করা দিনেরই মন্দির, প্রায় আজ থেকে 600 বছর পুরনো এই Hawa Mahal বলো বা এই মন্দির বলো, আজ থেকে 600 বছর পুরনো। পেছনের পুকুরটাও দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তখনকার পুকুর। এই পুকুরে আগে যতটা শুনেছি একটা ফোয়ারা ছিল মাঝে বসানো, আর এই Hawa Mahal এর পাশেও একটা ফোয়ারা রয়েছে, যেগুলো এখন ধ্বংস হয়ে গেছে, ভেঙে গেছে, চলে না, ঠিক আছে। আমার পেছনে তোমরা এই টাইমে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে নাড়াজোলের যে মেন রাজবাড়ি, এটাই I think main রাজবাড়ি, ঠিক আছে। আর এখানে একটা না বাইক পড়ে আছে, কাওয়াসাকির যে 300 যে মডেলটা পুরো ভাঙাচোরা হয়ে পড়ে আছে, মানে আমরা একটা লুনাও পাচ্ছি না, এখানে ভাঙা হয়ে একটা কাওয়াসাকি। এখন রয়েছে রাজবাড়ির বাইর, এটা হচ্ছে বাইরের সাইড। আর আমার ব্যাক সাইড দেখতে পাচ্ছ এখানেই হচ্ছে যে মন্দিরটা রয়েছে, সেই মন্দিরটা যেখান থেকে পুজো হয় ঠাকুর এবং রথে করে টানা হয়। আমার এই সাইডে তোমরা যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোবিন্দজি মন্দির, ঠিক আছে। আর ব্যাক সাইডে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রাম মন্দির। এক্স্যাক্টলি রথের যে অনুষ্ঠানটা সেটা শেষ হয়ে গেছে, যার কারণে এত ফাঁকা, ঠিক আছে। তোমরা দেখেই বুঝতে পারছো এই যে পালকি, এতে করেই ঠাকুরকে নিয়ে যাওয়া হয়, রথে বসানো হয় এই পালকিতে করে। তো পালকি দেখে তোমরা বুঝতে পারছো যে এখানের অনুষ্ঠান শেষ। ঠিক আছে মন্দিরে, আর মন্দিরে পেয়ে গেছি একটা স্যারকে, ওনাকে ধরবো এখানের ব্যাপারে কিছু বলার জন্য। তো আপনার নামটা?
আমার নাম সন্দীপ খান, আমি রাজা মোহনলাল খানের কনিষ্ঠ পুত্র রামকমল খানের প্রপুত্র।
আচ্ছা আচ্ছা, আপনি যদি এই নাড়াজোল যে রাজবাড়ি এর বিষয়ে ছোট করে কিছু বলেন, আর এই রথযাত্রা যে তার বিষয়ে যদি কিছু বলেন আমাদের অডিয়েন্সকে, খুব ভালো হতো।
অযোধ্যাতে অবস্থানকালে তিনি শ্রীরামচন্দ্রের স্বপ্নাদেশ পান এবং ওনাকে প্রতিষ্ঠার নির্দেশ পান এবং ভগবানের নির্দেশ মতো তিনি শ্রীরামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা করেন এবং রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এবং সীতাদেবী এবং মহাবীরকে সপরিবারে প্রতিষ্ঠা করেন এবং প্রতিষ্ঠা করার পর তৃতীয় রানী রঙ্গলতা, তৃতীয় রানী কুন্দলতা এবং চতুর্থ রানী রঙ্গলতার গর্ভে তিনটি তিনটি করে সন্তান হয় এবং এই জমিতে রক্ষা পায়। তো এই বেলজিয়াম গ্লাসের তৈরি নাট মন্দির এবং বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে এবং এই যে বেলজিয়াম গ্লাস, এই যে সামনে আমার পেছনে যে রয়েছে অযোধ্যা থেকে আনা বেলে পাথরের তৈরি যে মন্দির, সেই মন্দির তৈরি করতে তৎকালীন সময় 1.5 লক্ষ টাকা ব্যয় হয়। এবং সেই সময় তিনি শ্রীরামচন্দ্রের জন্মদিনে 1819 সালে শ্রীরামনবমী তিথিতে তিনি অকাল রথযাত্রার প্রচলন করেন। সেই রথযাত্রা আজও চলে আসছে পরম্পরায়। এবং লঙ্কার অনুকরণে তিনি একটি গড় নির্মাণ করেন, যার নাম হচ্ছে লঙ্কাগড়, এবং যার মাঝখানে রয়েছে 6 একর 62 জল এবং মাঝখানে রয়েছে 11 ডিসমেল বাড়ি এবং 6 একর 62 জল এবং 40.5 বিঘা বাগান, যেটি লঙ্কাগড় নামে অভিহিত। এখান থেকে শ্রীরামনবমী তিথিতে রামচন্দ্র লঙ্কা জয় করে আবার ওই দিনই ফিরে আসেন। কিন্তু এখানে কোনো ফিরতি রথের ব্যবস্থা নেই। তো এই পরম্পরায় এই রথযাত্রা ঠাকুর যে রয়েছেন তিনি মানে বিগ্রহগুলি, সেই বিগ্রহ শ্রীরামচন্দ্র সপারিষদ যোগে আমাদের বহির্গড়ে গিয়ে ঝাউতলার সংলগ্ন Hawa Mahal সংলগ্ন যে স্থান রয়েছে ওখানে রথের উপর উঠে গিয়ে আবার পুনরায় ফিরে এসে আবার নিজ গৃহে ফিরে আসে।
আচ্ছা আচ্ছা, এই যে রথযাত্রা চলছে কত বছর ধরে চলে আসছে?
200 বছরের প্রাচীন 1819 সাল থেকে শুরু হয়েছে, আজ পর্যন্ত 200 প্রায় 10 বছর হয়ে যায়।
মানে মোটামুটি প্রায় তোমরা দেখতে পেলে 210 বছর ধরে এই রথযাত্রা চলে আসছে। আপনাকে অশেষ ধন্যবাদ। তো জায়গাটা কিন্তু অবশ্যই তোমরা ভিজিট করবে, দেখতে খুবই সুন্দর জায়গা। আর দেখো এখানে যে লোকেশনটা, এখানে যে অ্যাম্বিয়েন্সটা, এখনও পর্যন্ত যে পুরোনো যুগের যে একটা অ্যাম্বিয়েন্স রয়েছে, মন্দিরটা দেখো, মন্দিরটা দেখলে তোমরা এখনও পর্যন্ত বুঝতে পারবে যে তখনকার দিনের একটা পুরনো ঐতিহ্যময় মন্দির, যেটা কিন্তু এখনও পর্যন্ত ধ্বংস হয়নি, এখনও পর্যন্ত কিন্তু এই মন্দিরটা এখানে রয়েছে। দেখো এত মোটা রথের দড়ি, যে দড়িটা দেখো কি পরিমাণ মোটা, মানে জাস্ট একা কেউ কোনোদিনও ওই দড়িটা এত ওয়েট হয়তো দুজনে মিলেও তুলতে পারবে না। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই যে বড়টা, এটা হচ্ছে এখানে রথের ঘর, মানে সারা বছর এর মধ্যেই রথ রাখা থাকে। রয়েছে মেলায়, আর মেলা প্রায় শেষ, because of reason অনেকদিন ধরে মেলা চলছে, পুরো খালি, আর এখনও পর্যন্ত মেলার দোকানদানিও খোলেনি। বাট আমরা বেশি মেলা ঘুরবো না, জাস্ট একটা তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য যে রথের মেলা, যে কারণে এসেছি। তো এই ছিল আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো ভিডিও এতটাই, তো ততক্ষণের জন্য বাই।